আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ তোমাদেরকে দেখাবো মনের বাবা নিজের হাতে মরিচের চারা লাগানো। বাড়ির পাশে ফেলে রাখা জায়গায় কিভাবে সবজি চাষ করে খেতে হয়, বাড়িতে স্বাস্থ্যকর খাবার, সেটাই তোমাদের সামনে আজকে তুলে ধরবো। যাই হোক, দেখতে থাকো।
টবের মরিচগুলো আমি আমার বাবা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। এগুলো সাদা মরিচের গাছ, এগুলো হচ্ছে সাদা মরিচ ধরে, এত মরিচ ধরে যে ভাবাই অসম্ভব। যাই হোক, কাঁচামরিচ তো স্বাস্থ্যের জন্য অনেক ভালো, অনেক উপকার, ভিটামিন সি আমরা প্রত্যেকেই জানি কাঁচামরিচ খাওয়া ভালো, যার কারণে তোমাদের ভাইয়া নিজের হাতে কাঁচামরিচ বীজ লাগাচ্ছে। এই বীজ টবে দেওয়া হয়েছিল, আর টবে থেকে এবার উঠিয়ে বাড়ির সামনে ফেলনা জায়গায়, পড়ে থাকা জায়গায় গাছগুলো লাগানো হচ্ছে। গাছগুলো আমরা ভাবছি এপাশেও লাগাবো কিছু, আজকে আপাতত এটুকু লাগাই, পরে কাল এগুলো লাগাবো। আর এই মশারিগুলো দিয়ে আমরা এই গাছগুলো চারিদিকে বেড়া দিয়ে দিব। আর এবার আমাদের সামনে আসছে, এটা হচ্ছে আমারই দেওর। যাই হোক, ও এখানে এসে বসলো। আর তোমাদের ভাইয়া মনোযোগ সহকারে গাছগুলো লাগাচ্ছে। টবে আরও চারা আছে, এগুলো বড় হলে আবার উঠিয়ে লাগাবে। এগুলো অত বড় হয়নি, আপাতত ছোট আছে, আর বড়গুলো আজকে উঠিয়ে লাগানো হয়েছে। যাই হোক, এদিকে আমরা আমাদের খুঁটি পোতার কাজগুলো প্রায় শেষের দিকে। খুঁটিগুলো দিয়ে তার উপরে মশারি দিয়ে নেট দিয়ে আমরা চারিদিকে ঘিরে দেবো, যাতে মুরগি গাছগুলো উপড়ে না ফেলে। মুরগির অত্যাচার, তাছাড়া আমার ছেলেটা অনেক দুরন্ত, ও এসে গাছগুলো উপড়ে ফেলবে, চারাগুলো উঠিয়ে দেবে। এই তো আমাদের মন ঘুম থেকে উঠেছে, ও অগোছালো এলোমেলো হয়ে আছে, ওর মনটাও ভালো নেই। আর সর্দিতে শীতের ঠান্ডায় ওর হচ্ছে শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না। যাই হোক, আমাদের এদিকে ঘিরে দেওয়ার কাজটাও শেষ, যাতে মুরগি না ঢুকতে পারে আর আমার ছেলেও না ঢুকতে পারে। দেখো কি যত্ন সহকারে তোমাদের ভাইয়া এই কাজগুলো করছে। আর এদিকে টবের চারাগুলো এখন উপরে তুলে রাখবার, আমরা এখন বাড়িতে চলে যাবো। পানি নিয়ে এসে পানি।